স্বপ্নের মতন এক জায়গা, চারদিকে যত দূর চোখ যায় সবুজ চাদরে মোড়ানো পাহাড়। আজ আমি এসেছি কাশ্মীরের সেই বিখ্যাত মিনি সুইজারল্যান্ড খ্যাত পেহেলগাঁওতে, যেখানে কিছুদিন আগেও ভয়ানক সন্ত্রাসী হামলা হয়েছিল। আমি সেই সৌভাগ্যবান, কিছুদিন আগে সেখান থেকে ভ্রমণ করে এসেছি, যেখানে প্রকৃতি কথা বলে, বাতাসে গান গায়। এই যাত্রা শুধু পাহাড় দেখা নয়, নিজের ভেতরের নতুন নিজেকে খুঁজে পাওয়া। চলো বন্ধুরা, একসাথে হারিয়ে যাই কাশ্মীরের পাহাড়ের গল্পে। আজকের ব্লগটা সম্পূর্ণ কাশ্মীর নিয়ে, শেষ পর্যন্ত দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো পেহেলগাঁওর উদ্দেশ্যে আমরা হোটেল থেকে সকাল সকাল বের হয়ে গেলাম। বের হয়ে আমরা সবাই ঘোড়া ভাড়া করলাম। জীবনে প্রথম ঘোড়া রাইড, খুব এক্সাইটেড ছিলাম। তো ঘোড়া করে আমরা রওনা দিলাম পেহেলগাঁওর উদ্দেশ্যে। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা। শুরুতে যতটা না এক্সাইটেড ছিলাম, যত সময় গিয়েছে ততই হতাশ হয়ে যাচ্ছিলাম। আসলে পাহাড়ে ঘোড়ায় করে জার্নি করা অনেক কষ্টের। তো কষ্ট লাগলেও আসলে ভালো লাগতেছিল এই দেখে যে পাহাড়ের আশেপাশের পরিবেশগুলো দেখে আসলে মনটা জুড়ে যাচ্ছিল। পাহাড় থেকে একদম মনে হচ্ছে আমি মেঘের সাথে, মেঘগুলো ধরা যাচ্ছিল। আর আশেপাশের পরিবেশগুলো এত ভালো লাগতেছিল আসলে, যারা সরাসরি না আসবেন তারা আসলে বুঝবেন না। আর এখানে হচ্ছে ট্যুরিস্ট জায়গাগুলোতে অনেক সিন্ডিকেট থাকে। যারা কাশ্মীরে আসবেন তাদেরকে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আগে নেটে একটু ঘাটাঘাটি করে আসবেন। এই যে মনে করেন ঘোড়াগুলা ভাড়া করা লাগে, এই ঘোড়াগুলো তো ওরা অনেক টাকা নিয়ে যায়। পাহাড়ের উপর থেকে এই যে পাহাড়ের নিচে ঘর বাড়িগুলো দেখতে অসম্ভব সুন্দর। তারপরে পথে পথে নিচে বাড়িগুলো দেখা যায়, মেঘগুলো দেখা যায়, মনে হয় হচ্ছে মেঘগুলো একদম হাতের নাগালে, দেখতে অন্যরকম শান্তি লাগে। ঘোড়ার পিঠে চড়ে যখন এগিয়ে চলছিলাম, মনে হচ্ছিল প্রতিটা ধাপ আমাকে আরো কাছে টেনে নিচ্ছে প্রকৃতির হৃদয়ে। পাহাড়, নদী, বনভূমি সব যেন কথা বলছে আমার সাথে। এখানকার মানুষজন তাদের হাসিতে, তাদের চায়ের কাপে লুকিয়ে আছে এক অদ্ভুত উষ্ণতা। পাহাড়ের মতো কঠিন, নদীর মতো কোমল, এমন হৃদয় আমি কোথাও দেখিনি। একটা সময় ছিল যখন মনে হতো প্রকৃতির সত্যিকারের রূপ শুধু কল্পনায় পাওয়া যায়। তবে পেহেলগাঁও এসে বুঝলাম কল্পনার থেকেও সুন্দর কিছু সত্যিই আছে এই পৃথিবীতে।
এই পাহাড়ি এলাকাগুলো ঘুরতে ঘুরতে আপনার তিন চারটা স্পট পাওয়া যায়, যদিও সেগুলাতে আমরা তেমন একটা টাইম স্পেন্ড করি নাই, কারণ হচ্ছে আমাদের মেইন টার্গেট ছিল হচ্ছে মিনি সুইজারল্যান্ড যেটা, সেখানে যাওয়ার। তো সেই জন্য আমরা আসলে কোথাও এমন একটা দাঁড়াই নেই, আমরা হচ্ছে টানা জাস্ট কয়েকটা স্পটে কিছু ছবি টবি নিলাম। ছবি টবি নিয়ে আমরা টানা যে জায়গাটা পেহেলগাঁও, সেটার উদ্দেশ্যে আমরা অগ্রযাত্রা হতে শুরু করলাম। তারপরে অনেকক্ষণ ঘোড়ায় প্রায় এক ঘন্টার মতো ঘোড়ায় রাইড করা লাগে। এক ঘন্টা ঘোড়া রাইড করার পরে আমরা হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত পেহেলগাঁওতে এসে পৌঁছালাম। অবশেষে প্রায় দীর্ঘ এক দেড় ঘন্টা ঘোড়া রাইড করার পর যখন পেহেলগাঁও এসে পৌঁছালাম, বিশ্বাস করেন নিমিষে এটা দেখার পরে সকল ক্লান্তি শেষ হয়ে গেছে। এত দারুণ একটা জায়গা, মাশাআল্লাহ, আল্লাহ পাকের নিজ হাতে সৃষ্টি, এত সুন্দর, এখানে না আসলে বোঝা যেত না। দিনের শেষে যখন সূর্য পাহাড়ের আড়ালে হারিয়ে গেল, পেহেলগাঁও আমাকে শিখিয়ে দিল সৌন্দর্যের সবটুকু ব্যাখ্যা করা যায় না, কিছু কিছু সৌন্দর্য শুধু অনুভব করতে হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ব্লগটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে আরও কাশ্মীর নিয়ে আরও ব্লগ আসতেছে আমার চ্যানেলে, সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।